কোনো প্রকারের পরিবারের সদস্যকে কারিকা ছাড়া শুধুমাত্র একক ব্যক্তি যদি সেত্তেতেন্তা দোমান্দা করেন তাহলে কোন উপায়ে শতভাগ নিশ্চিত এবং কারা আসলে এই টাকাগুলো পাবেন সেই মর্মেই কথা বলবো এবারের ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে টিএমএম এস এর সৌজন্যে। আমরা ইতালিতে অনেকেই রয়েছি যাদের কিনা এখানে কোনো পরিবার নেই এবং আমাদের যাদের বাংলাদেশে পরিবার রয়েছে তারা কেউই আসলে এখনো পর্যন্ত কদেশি ফিসকালা তৈরি করতে পারেনি। সেই মর্মে আমরা যদি এই সেত্তেত্রেন্তার দুমান্দা করি তাহলে আদৌ আমরা টাকা পাবো কি না বা কারা আসলে হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন সেই মর্মে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি পোস্টার, সেরকম আমাদের আরেকটি ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সেখানে আমরা পয়েন্ট আকারে দেখিয়ে দিয়েছি আপনার কত টাকা রেদিত হলে কোন ঘরে কত টাকা থাকলে আপনি কত টাকা পাবেন, সেই পুরো ভিডিওটি সেখানে রয়েছে ইনশাল্লাহ। তো আপনারা যদি মনে করেন যে আপনি একক ব্যক্তি ইতালিতে রয়েছেন এবং সেত্তেত্রেন্তার দুমান্দা করলে আপনি টাকা পাবেন কি পাবেন না, তাহলে আমাদের সেই ভিডিওটি আপনি পারফেক্টলি দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনি আপনার নিজের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং নিজেই ক্যালকুলেশন করতে পারবেন আদৌ আপনি সেত্তেত্রেন্তা এককভাবে মারলে টাকা পাবেন কি পাবেন না। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো আসলে কিভাবে পরিবার কারিকা করলে কোন জায়গায় টাকা থাকলে আসলে আপনি টাকাটা পাবেন, কুদের কোন অংশে আসলে টাকাটা লেখা থাকে সেই পার্টটি। বেঁচে যদি থাকি পরবর্তী সময় নতুন ভিডিও, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখতে আপনারা ভুল করবেন না, তাতে করে আপনি নিজের সেত্তেত্রেন্তা নিজেই সুন্দরভাবে বুঝতে পারবেন।